Assalamualaikum। এই মুহূর্তে আপনারা যারা ব্রাজিলিয়ান ফুটবল ফ্যান্স আছেন, বিশেষ করে Neymar জুনিয়রের ফ্যান্স যারা আমাকে দেখতেছেন, আপনাদের জন্য ব্যাড নিউজ হচ্ছে Neymar জুনিয়র যদি 2026 বিশ্বকাপের আগে সম্পূর্ণ 100-এ 100% ফিট না থাকে, তাহলে Neymar জুনিয়র সম্ভবত 2026 বিশ্বকাপটা মিস করবে। কারণ গতকালকের একটা আপডেটে কিন্তু আমরা জানতে পেরেছি, কার্লো আনচেলত্তি তার সর্বশেষ ইন্টারভিউতে বলেছে Neymar জুনিয়রকে বিশ্বকাপ খেলতে হলে 100-এ 100 ফিট থাকতে হবে। এটা নিয়ে আমার ফেসবুক এবং আমি আমার ইউটিউব কমিউনিটি ট্যাবেও পোস্ট করেছি, আপনারা হয়তো সম্পূর্ণ বিষয়টা দেখেছেন। তো আজকের এই ভিডিওতে আমরা দেখার ট্রাই করব Neymar জুনিয়র আসলে 2026 বিশ্বকাপের আগ পর্যন্ত ফিট থাকতে পারবে কিনা, তিনি 26 বিশ্বকাপে যাইতে পারবে কিনা। দেখুন, এটার ব্যাপারে আমি যে জিনিসটা বলতে চাই প্রথমত সেটা হচ্ছে Neymar জুনিয়রের রিসেন্টলি যে অবস্থা দেখতেছি, তার ফিজিক্যাল ফিটনেসটা যেটা দেখতেছি, আমার কাছে মনে হইতেছে যে তিনি ফিজিক্যালি এখনো 100% ফিট না। বিশেষ করে গত ম্যাচটা দেখার পরে আমার কাছে কিন্তু এই ডাউটটা আরো বেশি মনে হইতেছে। গত ম্যাচটা আপনারা যারা দেখেছেন, সান্তোস বনাম অ্যাথলেটিকো মিরনের এগেনস্টের যে ম্যাচটা রয়েছিল সান্তোসের, ওই ম্যাচটা যারা দেখেছেন আর Neymar জুনিয়রের পারফরমেন্সটা যারা ফলো করেছেন, তারা আপনারা বলতে পারবেন যে আসলে Neymar জুনিয়র সম্ভবত এখনো 100% ফিট নেই। দেখুন, গতকালকে আপনারা যারা Neymar জুনিয়রের ম্যাচটা দেখেছেন, বিশেষ করে Neymar জুনিয়র যখন মাঠ থেকে উঠে গেলেন, ওই মোমেন্টে আপনার কাছে প্রথমত তিনি যখন মাঠ থেকে উঠে গেলেন ওই মোমেন্টে আপনাদের কাছে মনে হয়েছে যে Neymar জুনিয়র একটা ইনজুরি পিক করছে, তাকে একটা ট্যাকেল করা হয়েছে, প্রথমত আপনাদের এই জিনিসটা মনে হয়েছে। কিন্তু আমি যখন ওই জিনিসটা আরো কয়েকবার দেখলাম, কয়েকবার রিপিট করে দেখলাম, তখন দেখলাম যে Neymar জুনিয়রকে তার গায়ে টাচই করে নাই, কিন্তু তিনি একটা অ্যাঙ্গেল লিগামেন্টের চোট নিয়ে মাঠ থেকে উঠে গিয়েছিলেন এবং পরবর্তীতে আরো কয়েক মিনিট পরে তিনি মাঠে নেমেছিলেন, এমন ধরনের একটা সিনারি দেখছি। সো Neymar জুনিয়রের ওই সিচুয়েশনটা দেখার পরে আমার কাছে মনে হইতেছে যে Neymar জুনিয়র এখনো ফিজিক্যালি 100-এ 100 ফিট নেই। সো Neymar জুনিয়র যেহেতু 100-এ 100 ফিট নেই, তার কারণে Neymar জুনিয়র এখন তার সেরা ফর্মে ফিরতে পারতেছে না। গত ম্যাচটাতে কিন্তু আমরা দেখতে পাইছি যে Neymar জুনিয়র ভাই দুটা বিগ চান্স মিস করছে। একটা তো আপনার গোলকিপারের সাথে ধরতে গেলে আপনার 1-by-1-এ Neymar জুনিয়র ছিলেন, ওইখান থেকে গোল করতে পারে নাই। Neymar জুনিয়রকে ওই মোমেন্টে কিন্তু বাজে একটা ট্যাকেল করা হয়েছে, বাট ভাই এই জায়গাটাতে কোনো ফাউলই ধরা হয় নাই। যদি ফাউল ধরা হইতো তাহলে সান্তোস Neymar জুনিয়র একটা পেনাল্টি এই জায়গাটা থেকে আদায় করে নিতে পারতো, আর পরবর্তীতে গোল হলেও হতে পারতো। কারণ ওই মোমেন্টে যদি Neymar জুনিয়রকে ফাউল ধরা হইতো, Neymar জুনিয়রের ট্যাকেলটাকে যদি ফাউল ধরা হইতো, তাহলে সান্তোস একটা পেনাল্টি পাইতো, আর ওই পেনাল্টি থেকে Neymar জুনিয়র স্কোর করার সম্ভাবনা সবচেয়ে বেশি ছিল। পরবর্তীতে আমরা আরো একটা জিনিস দেখছি, Neymar জুনিয়র যখন মাঠ থেকে উঠে যাবেন, তার কিছুক্ষণ আগে আমরা দেখতে পাইছি Neymar জুনিয়র অপোনেন্টের ডি বক্সেও কিন্তু দারুণ একটা সুযোগ পাইছে, বাট কাজে লাগাইতে পারে নাই। সো এই জিনিসগুলা দেখার পরে এখন Neymar জুনিয়রকে নিয়ে কিছুটা হলেও সংশয়ে আমরা আছি, কারণ Neymar জুনিয়রের পারফরমেন্সটাও কিন্তু আগের মতো নাই। Neymar জুনিয়র বিগ চান্সগুলা কিন্তু মিস করতেছে, আর একই সাথে Neymar জুনিয়রের যে শারীরিক ফিটনেস এটাও আমার কাছে এখন 100% মনে হইতেছে না। এখন এই যে Neymar জুনিয়র শারীরিকভাবে 100% ফিট নেই এবং Neymar জুনিয়র যেহেতু তার সেরাটা দিতে পারতেছে না, সেই অনুযায়ী আপাতত দৃষ্টিতে Neymar জুনিয়র 2026 বিশ্বকাপের প্ল্যানে না থাকার সম্ভাবনা সবচাইতে বেশি। তবে এই জায়গাটাতে আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে এখনো কিন্তু 2026 বিশ্বকাপটা আসতে আরো 9 মাস বাকি আছে, আর ওই 9 মাসে Neymar জুনিয়র তার শারীরিক ফিটনেসটার আরো উন্নতি করতে পারবে। তার ওই জায়গাটাতে অনেক বড় বিরাট একটা অপরচুনিটি রয়েছে, তিনি শারীরিকভাবে আরো স্ট্রং হবেন এবং তার পারফরমেন্সটাকে আরো উপরের দিকে নিয়ে যেতে পারবেন। বর্তমানে তিনি যেই লেভেলের পারফরমেন্স দিতেছে বিগত কয়েকটা ম্যাচ ধরে, এই লেভেলের পারফরমেন্স দিলে আশা মনে হয় না যে কার্লো আনচেলত্তি তাকে 2026 বিশ্বকাপে ক্যারি করবে। তবে এইখানে আমাদের কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, Neymar হচ্ছে ওই ফুটবলার যিনি Brazil football ইতিহাসের, Brazil জাতীয় দলের হয়ে ফুটবল ইতিহাসের সর্বোচ্চ গোলদাতার মালিক। তিনি 128টা ম্যাচ খেলে 79টা গোল করেছেন। সো জাতীয় দলের পারফরমেন্স নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। Neymar জুনিয়র যখন ইনজুরি পিক করেছিলেন, যে ম্যাচটাতে উরুগুয়ের এগেনস্টে ইনজুরি পিক করেছিলেন 2023 সালে, এর আগ পর্যন্ত কিন্তু Neymar জুনিয়র কনসিস্টেন্টলি Brazil এর হয়ে ধারাবাহিকভাবে ভালো খেলেছে। তো ভাই Neymar জুনিয়র যখন জাতীয় দলের জার্সিটা গায়ে দেয় না, তখন Neymar জুনিয়রের পারফরমেন্সটা কিন্তু এমনি এমনি চলে আসে। এখন তার ক্লাব পর্যায়ের পারফরমেন্স দেখে হয়তো বা আপনারা হতাশ হবেন, কিন্তু জাতীয় দলের পারফরমেন্স Neymar is Neymar, Neymar এর সঙ্গে কারোর তুলনা চলে না, ভবিষ্যতেও চলবে না। Neymar জুনিয়র যেই মাপের ফুটবলার, আমার কাছে মনে হয় 2026 বিশ্বকাপে তাকে অন্তত পক্ষে ক্যারি করা দরকার। যদি তাকে স্টার্টিং ইলেভেনে নিয়ে নাও আসা হয়, সাবস্টিটিউট হিসেবে তাকে অবশ্যই 2026 বিশ্বকাপের প্ল্যানে রাখা দরকার। যদি Neymar জুনিয়র 80% 90% যদি ফিট থাকে, আমার কাছে মনে হয় যে Neymar জুনিয়রকে ক্যারি করা উচিত। আর Neymar জুনিয়র যদি 100% ফিট না থাকে, I mean যদি 80-90 ভাগ যদি ফিট থাকে, ওই মোমেন্টে যদি Neymar জুনিয়রকে বিশ্বকাপে ক্যারি না করা হয়, তাহলে এটা হবে Brazil football ইতিহাসের একেবারে জঘন্যতম একটা অধ্যায় হবে। মানে এমন ধরনের ফুটবলারকে 2026 বিশ্বকাপে নেবে না যার তিন তিনটা বিশ্বকাপ খেলার এক্সপিরিয়েন্স আছে। শুধু এক্সপিরিয়েন্স আছে যে বিষয়টা এমন না, বিশ্বকাপে ভালো করেছে এমন টাইপের ফুটবলারকে 2026 বিশ্বকাপে নিয়ে যাবে না, এটা ভাবতেই তো ভাই কেমন লাগে। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি? Neymar জুনিয়রকে 2026 বিশ্বকাপে ক্যারি করবে কি করবে না কার্লো আনচেলত্তি, সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।